শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। এবার তৃতীয় শ্রীমায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক শুরু হয়েছে। পরবর্তী অংশ। ভালোবাসার অম্লান কিরণে ধোয়া সেই ছবিগুলি, তেমনি দুটি বিবরণ আমরা পরপর উদ্ধৃত করছি। বাগবাজার উদ্বোধন কার্যালয়ে শ্রী শ্রী মাতা দেবী সারদা দেবী কখন কখন আসিয়া বাস করেন। ভগিনী নিবেদিতাও ক্রিশ্চিনি ক্রিশ্চিয়ানা দিনের মধ্যে একবারও অন্তত তথায় গিয়া তাহার নিকট কিছুক্ষণ বসিয়া থাকিতেন। নিতান্ত বালিকা যেমন মায়ের মুখের দিকে আনন্দে চাহিয়া থাকে, নিবেদিতাও ওই সময় সেইরূপভাবে মাতা দেবীর মুখের দিকে চাহিয়া থাকিতেন। ভগিনী নিবেদিতা যাহার ন্যায় তেজস্বিনী রমণী রমণীকুলে দুর্লভ, যাহার বুদ্ধির আলোকে প্রদীপ্ত অন্তর্ভেদী নয়নের দৃষ্টি দেখিলে মনে হইত তাহা যেন জগতের সকল রহস্য উদ্ঘাটনের সমর্থ। মাতা দেবীর নিকট অবস্থিতা তাহাকে দেখিলে যেন পঞ্চবর্ষিয়া নিতান্ত শিশু প্রকৃতি একান্ত মাতৃনির্ভর পরায়ণা বলিয়া মনে হইত। জয় মা।